শুধুমাত্র রাতের ডিনারের জন্য লোকটা আমেরিকা থেকে উড়ে চলে যেত অস্ট্রেলিয়ায়। আবার সকালের ব্রেকফাস্ট খেতে চাইলে পৌঁছে যেত চীনে। সামনের দোকানে কোনো জিনিস না পেলে সেটা কিনতে ছুটে যেত রাশিয়ায়। ডেট করতে ইচ্ছে হলে যে দেশে মন চাইতো সেখানেই হাজির হতো। মন খারাপ লাগলে চলে যেত টোকিওতে। আর কফি ভালো না লাগলে সোজা ইউকে গিয়ে স্টারবাকস থেকে কফি খেয়ে আসতো। আর সবচেয়ে মজার ব্যাপার হলো, এই প্রতিটি যাত্রায় সে ফ্লাইট ব্যবহার করত। প্রশ্ন হলো, সে কিভাবে এত আনলিমিটেড ফ্লাইটে ভ্রমণ করত? বলছি, তার আগে একটি লাইক, একটি সাবস্ক্রাইব করে দিন। তো এই মানুষটির নাম টম স্টাকার। 1990 সালে ইউনাইটেড এয়ারলাইন্স চালু করেছিল একটি বিশেষ offer, unlimited travel ticket. Tom তখন প্রায় 2 কোটি টাকা দিয়ে সেই টিকিট কিনে নেন। এরপর শুরু হয় তার অবিশ্বাস্য যাত্রা, যেখানে ইচ্ছা, যতবার ইচ্ছা ততবার সে চলে যেত। এরপর এই লোকটার নেশা এতটাই বেড়ে যায় যে ট্রাভেল করতে করতে মাঝে মধ্যে তো সে ফ্লাইটে বসে যেত ইচ্ছে করে, মানে চলো যাই, যেহেতু বসে গেছি, আবার তো ফ্রিতেই চলে আসবো। ক্রু মেম্বার থেকে শুরু করে পাইলট সবাই তাকে চিনে ফেলেছিল। যখনই সে প্লেনে এন্ট্রি করত, সবাই বলতো, "কিরে ভাই, আবার ফ্রিতে ট্রাভেল করতে এসেছ?" তার ভ্রমণের নেশা এতটাই তীব্র ছিল যে একবার তিনি টানা 12 দিন প্লেনের ভেতরেই কাটিয়েছিলেন। না কোথাও নামেন, না কোনো এয়ারপোর্টে থামেন, শুধু ফ্লাইটে ফ্লাইটে ঘুরে বেড়াতেন। সবচেয়ে অবাক করা ব্যাপার হলো, যে টিকিট তিনি কিনেছিলেন মাত্র 2 কোটি টাকায়, সেটি ব্যবহার করে তিনি ইতিমধ্যে প্রায় 25 কোটি টাকা সমমূল্যের ভ্রমণ করে ফেলেন। শেষমেশ ইউনাইটেড এয়ারলাইন্স তার উপর এতটাই বিরক্ত হয়ে যায় যে আর কখনোই এই ধরনের আনলিমিটেড ট্রাভেল অফার চালু করেননি।